সেদিন শপিং মলে একটা ছোট বাচ্চার সাথে দেখা হয়েছিল। সে যে বয়সে ওর হাতে বই থাকার কথা, সে হাতে ছিল কাপড়ের বান্ডিল, আর ওর মুখে ছিল শুধু একটা কথা, ফ্রী ফায়ার। সেদিন আম্মুর সাথে বাড়িতে যাওয়ার আগে একটু মার্কেট করতে বের হয়েছিলাম। মার্কেটটার নাম বালি আর্কেড, অনেকে চিনবেন, একটা বড় শপিং মল। গেমিংয়ের কিছু জিনিস কিনলাম, সবই ঠিক ছিল। হঠাৎ আম্মু বলল, চলো একটা কাপড় দেখি। আমরা একটা কাপড়ের দোকানে ঢুকলাম, সেখানে প্রথম দেখি ওকে, একটা ছোট বাচ্চা, বয়স হয়তো স্কুলে যাওয়ার কথা, কিন্তু সে কাপড় বিক্রি করছে। আমি একটু তাকালাম ওর দিকে, মনের ভিতর অদ্ভুত একটা কষ্ট লাগলো। এই সময় তো ওর পড়াশোনা করার কথা। কাপড় দেখা শেষ করে আমরা বাইরে এলাম। দেখি ছেলেটা খুব সুন্দর করে আম্মুর সাথে কথা বলছে। আম্মু ওর কাছ থেকে কাপড়ও কিনলো, কিন্তু ওর মুখটা আমার মাথা থেকে যাচ্ছিল না। দুই দিন পরে আমি বালিয়ার গেটে গেলাম। এবার গেলাম একটা ঘড়ি কিনতে, কিন্তু ঘড়ি কেনার পাশাপাশি সত্যি কথা বললে আমি ওকে দেখতে গিয়েছিলাম। আমি ওই ছেলেটাকে দেখতে যাই, আমি দেখি সে তার মালিককে বলছে, আজকে আমি একটু বেশি কাজ করব, আপনি যদি পারেন আমাকে একটু টাকা বাড়িয়ে দিন। মালিক যা বলল এটা শুনে আমার বুকটা কেঁপে উঠল। মালিক বলল, তোমাকে ওই দিন আমি বলেছিলাম কাজ করতে, তুমি করোনি, বলেছিলে ওই সময়টা তোমার জন্য। ছেলেটা চুপ করে বলল, ওই সময় আমি ফ্রী ফায়ার খেলি। মালিক বলল, আজ আবার কাজ করতে চাও? হবে না, আমি কাজের লোক রাখছি। ছেলেটার মুখ তখন একদম নিভে গেল। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি ওর কাছে গেলাম, বললাম, তোমার ফ্রী ফায়ার লাইফটা আমার ভালো লেগেছে, তুমি যদি বলো আমি শুনতে চাই। ছেলেটা তাকালো আমার দিকে। তো গাইস, এখানে আমাদের পার্ট ওয়ান শেষ করছি। ও আমাকে যা বলেছিল সেটা শুনে সেদিন গেম আর খেলতে পারি নাই আমি। পার্ট টুতে বলবো ও কেন ফ্রী ফায়ার ছাড়তে চায় না। ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই গল্পটা শুধু গেমের না, এই গল্পটা আমাদের অনেকের জীবন। হ্যাঁ, তো সবাই ভিডিওটা লাইক করো যদি ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।